ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে TMC নেতা দেবাংশুর বিষয়ে। ওনার বিষয়ে একটা মহিলা বলেছেন যে উনি আল্লাহর অংশ। এটা আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা সবাই ভারতীয় নাগরিক, ভারতের একটা সংবিধান আছে, মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। 4 নম্বরে বলা হয়েছে right to freedom of religion বা ধর্মীয় স্বাধীনতা। 25 থেকে 28 আর্টিকেলে কী বলা হয়েছে দেখি। 25 আর্টিকেলে বলা হয়েছে আমরা যে কোনো ধর্ম মানতে পারি এবং সেই ধর্মের প্রচার করতে পারি। সূরা ইখলাসে আল্লাহ পাক বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ যথেষ্ট, আল্লাহর কেউ সমকক্ষ নেই। তারপরে আমি সূরা আনামের 163 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন লা শরীকা লাহ, অর্থাৎ ওনার কোনো অংশ নেই, ইসকা কোই শরীক নেই। আল্লাহ পাক সূরা লোকমানে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর অংশ সাব্যস্ত করা সবথেকে বড় অপরাধ, সবথেকে বড় দণ্ডনীয় অপরাধ। আমরা জানি ভারতবর্ষে যে সবথেকে বড় ক্রাইম করে তার ফাঁসি হয়। তাই আমাদের ধর্মে সবথেকে বড় অপরাধ আল্লাহর সঙ্গে শিরিক করা। সূরা ইসরার 71 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিমামিহিম, তোমরা এমন নেতা ধরো যে নেতা সৎ হবে। ইমামের এখানে অনেক মানে হয়েছে, একটা মানে সৎ মানে নেওয়া হয়েছে, অর্থাৎ কিয়ামতের দিনে তোমার নেতার সঙ্গে তোমাকে ডাকা হবে। তোমার নেতা যদি সৎ হয় তাহলে তোমার ইহকালও কামিয়াব, সফলতা পাবে, পরকালও সফলতা পাবে। তাই আমাদের সকল মুসলমান ভাইকে সৎ নেতার ছায়ায় থাকা দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি মুফতি সাহেব বলছি ফুরফুরাশরীফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।